হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এখন মেলায় যাব। এই যে আশরাফুল আছে, আশরাফুল নিয়ে মেলায় যাবো। আমার শালা বাবু জাতির ক্রাশ, জাতির ক্রাশ। এখন আমরা যাবো সামনে। তো এখন সামনে দেখি যাইতাছি, একটু সামনে আমরা মেলাতে অবস্থান করব। ভিডিও বানায় অভ্যাস, তখন ভিডিও বানাই আর কি, হয়তো আপনারা জানেন। হ্যাঁ, মনে করো তুমি বাইরে লয়ে গেল, পরে পরে কি হইব। তো আমরা এখন এই একটু সামনেই চলে আসবো। আরে না, সমস্যা নাই, আমরা এখন যাইতাছি, একটু পরে আমরা মেলাতে অবস্থান করব। আর বাইশটা বাইশটা আছে এই জায়গায়, বাইপুর আছে। হ্যাঁ, তোলো তোলো, সেলফি তোলো, সেলফি তোলো, হ্যাঁ সেলফি তোলো। ভালো, হ্যাঁ পড়ছি, অত্যন্ত ভালো। এই যে মেলায় অবস্থান করতেছি। এই জায়গায় জিলাপি আছে, অনেক সুস্বাদু জিলাপি। অনেক দোকান হচ্ছে, কিন্তু আগের বার থেকে এবারের মানুষ একটু কম, ঠিক আছে। অনেক মানুষ খাওয়া দাওয়া করবো বলতে একটু আইসক্রিমের সন্ধান পাইছি, তো ওই জায়গায় ভাইরাল পারছেন, এই জন্য আর কি খাইলাম, দেখি খায়া দেখি কেমন লাগে। ওই যে অবশেষে নিয়ে বললাম, অসাধারণ অবস্থা।